কি অদ্ভুত, মুনিরের সঙ্গে লাঞ্চ সারলেন ট্রাম্প। যেখানে নোবেল শান্তি পুরস্কারের দাবিতে সমর্থন জানানোর পর ট্রাম্প পাকিস্তানের আসিম মুনিরকে আতিথ্য দিয়েছিলেন। অর্থাৎ হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলির মাধ্যমে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে, যিনি বলেছেন যে মুনির দুই পারমাণবিক সশস্ত্র প্রতিবেশীর মধ্যে ভয়াবহ উত্তেজনা থামাতে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করার মন্তব্য করার পরই কিন্তু এই সফর হয়েছে। অর্থাৎ pahelgam হত্যাকাণ্ডের পর যখন ভারত সরকার অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে একটা চরম আঘাত দিয়েছিল, অর্থাৎ পাকিস্তানের মধ্যে যে সন্ত্রাসবাদী যে ঘাঁটিগুলো ছিল সেগুলিকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং তার প্রত্যুত্তরে যখন পাকিস্তান ভারতের উপর ড্রোন হামলা করেছিল এবং তার প্রত্যুত্তরে ভারত সরকার পাকিস্তানের মেন মেন যে সেনা ঘাঁটিগুলো ছিল সেগুলিকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল এবং দুই দেশের মধ্যে একটি যুদ্ধের পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল। এই ঘটনা আমরা সবাই জানি এবং এই ঘটনা যখন চলছিল তখন দুই দেশের কথাবার্তার মাধ্যমে সেই পরিস্থিতি আর ক্রিয়েট হয়নি। অর্থাৎ দুই দেশের মধ্যে যে ভয়াবহ উত্তেজনা তৈরি হয়েছিল, পাকিস্তানের আসিম মুনির বলেছিলেন যে এই সমাধানটা হয়েছিল একমাত্র আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে এবং এই রিলেটেড আমরা ডোনাল্ড ট্রাম্পের টুইটও দেখেছিলাম। অর্থাৎ আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের ভূমিকার প্রশংসা করার পর হোয়াইট হাউসের তরফ থেকে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে তাকে লাঞ্চের আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেই বিষয়ে ট্রাম্প হোয়াইট হাউসে পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে আতিথ্য দিয়েছিলেন এবং ভারতের সাথে পারমাণবিক সংঘাত এড়ানোর জন্য ট্রাম্পের প্রশংসা করেছিলেন পাকিস্তানের আর্মি প্রধান আসিম মুনির। কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি আলোচনায় মার্কিন মধ্যস্থতা সম্পূর্ণ অস্বীকার করলেন প্রধানমন্ত্রী। অর্থাৎ আসিম মুনির যে কথাটি বলেছিল, অর্থাৎ এই যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল সেই যুদ্ধবিরতির সমাধান করেছিলেন ট্রাম্প। এই বক্তব্যের মাধ্যমে পাকিস্তানের তরফ থেকে কিন্তু ট্রাম্পের প্রশংসা করা হয়েছিল। আর এই পুরো বিষয়টাকে, অর্থাৎ যুদ্ধবিরতি আলোচনায় মার্কিন মধ্যস্থতার যে ব্যাপারটা পাকিস্তানের তরফ থেকে তুলে ধরা হয়েছিল সেটাকে সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে ভারত সরকারের তরফ থেকে এবং প্রধানমন্ত্রীও এই ব্যাপারে তার বিবৃতি দিয়েছিলেন। তো এই বিষয়ে যে সমস্ত তথ্যগুলো উঠে এসেছে সবই আপনাদের কাছে তুলে ধরবো, তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখতে থাকুন। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবার যে তথ্যগুলি উঠে আসছে, বুধবার মার্কিন প্রেসিডেন্ট donaldtrump হোয়াইট হাউসে পাকিস্তানের সামরিক প্রধান জেনারেল আসিম মুনিরের সাথে এক বিরল সাক্ষাৎকার করেন, যেখানে মুনির ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার আহ্বান জানানোর পর এই সাক্ষাৎ হয়। অর্থাৎ মুনিরের তরফ থেকে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য কিন্তু মনোনীত করার জন্য আহ্বান জানিয়েছেন এবং হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি জানিয়েছেন যে মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে সংক্ষিপ্ত সামরিক অচলাবস্থার সময় পারমাণবিক যুদ্ধে পরিণত হতে পারে এমন পরিস্থিতি রোধ করার জন্য মুনির ট্রাম্পকে কিন্তু কৃতিত্ব দিয়েছেন। হোয়াইট হাউস নিশ্চিত করেছে যে দুই পারমাণবিক সশস্ত্র প্রতিবেশীর মধ্যে সম্ভাব্য উত্তেজনা বন্ধে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করে মুনিরের মন্তব্যের স্বীকৃতিস্বরূপ এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল সেই পরিস্থিতিকে সমাধান কে করেছিল না ট্রাম্প। আর এই প্রশংসার ফলেই কিন্তু ট্রাম্পের তরফ থেকে পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং এই বৈঠকের মাত্র কয়েক ঘন্টা আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ট্রাম্পের সাথে পঁয়ত্রিশ মিনিট ফোনালাপ করেন এবং দৃঢ়ভাবে স্পষ্ট করেন যে সাত থেকে দশই মে সামরিক অচলাবস্থার পর যুদ্ধবিরতি ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যমে সম্পন্ন হয়েছে, কোনো রকম বহিরাগত মধ্যস্থতার মাধ্যমে নয়। অর্থাৎ ভারত সরকারের তরফ থেকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে সাত থেকে দশই মে অপারেশন সিন্দুরের পর যে যুদ্ধের পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল সেটি দুই দেশের মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যমে কিন্তু যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছিল, কোনো রকম বহিরাগত মধ্যস্থতার মাধ্যমে সেটি হয়নি। আর এটি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ট্রাম্পকে তার ফোনালাপের মাধ্যমে দৃঢ়ভাবে স্পষ্ট করে দিয়েছেন। এবং বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেন, প্রধানমন্ত্রী পুনর্ব্যক্ত করেছেন যে নয়াদিল্লি কখনো ইসলামাবাদের সাথে দ্বিপাক্ষিক বিষয়ে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ গ্রহণ করেনি আর কখনো করবেও না। এটিও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ভারত সরকারের তরফ থেকে। কিন্তু ভারতের এই দাবি সত্ত্বেও ট্রাম্প জোর দিয়ে বলেন যে তার হস্তক্ষেপই ছিল নির্ণায়ক। এবং মুনিবের সফরের আগে সাংবাদিকের সাথে কথা বলার সময় ট্রাম্প বলেছিলেন যে উভয় দেশই এটি করার চেষ্টা করেছে এবং সংকট নিরসনে তার প্রচেষ্টাকে কৃতিত্ব দিয়েছেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং জেনারেল মুনির উভয়ের ভূমিকার প্রশংসা করেন এবং এটিকে একটি সহযোগিতামূলক সাফল্য বলে অভিহিত করেছেন। তবে এটি মার্কিন কূটনীতির দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত বলেও তিনি মনে করেন। এটি হচ্ছে ট্রাম্পের বক্তব্য, কিন্তু এই বক্তব্যকে কোনোভাবেই ভারত সরকার কিন্তু সমর্থন করে না, কারণ ভারত সরকার মনে করে যে দুই দেশের মধ্যে যাবতীয় যা আলোচনা সেটি দুই দেশের মধ্যে সীমাবদ্ধ, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বিষয়ে ভারত সরকার কখনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ গ্রহণ করবে না। এছাড়াও donaldtrump বলেন যে আমি পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ বন্ধ করে দিয়েছি, আমি পাকিস্তানকে ভালোবাসি, এটিও ট্রাম্প বলেন। এছাড়াও modi একজন দুর্দান্ত মানুষ, গতরাতে আমি তার সাথে কথা বলেছি, আমরা ভারতের modi র সাথে একটি বাণিজ্য চুক্তি করতে যাচ্ছি। এটি হচ্ছে ট্রাম্পের বক্তব্য, যেটি তার Twitter হ্যান্ডেলে কিন্তু অলরেডি প্রকাশিত করেছেন। এরপরও তিনি আরও বলেন যে asimmunir পাকিস্তানের পক্ষ থেকে যুদ্ধ থামানোর ক্ষেত্রে অত্যন্ত প্রভাবশালী ছিলেন এবং ভারতের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তারা চেষ্টা করেছিল এবং তারা উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ, আমি দুটি প্রধান পারমাণবিক দেশের মধ্যে যুদ্ধ থামিয়ে দিয়েছি। অর্থাৎ এই সমস্ত বক্তব্য donaldtrump তিনি তার Twitter হ্যান্ডেলে কিন্তু উল্লেখ করেছিলেন। এছাড়াও আমরা প্রত্যেকেই জানি যে মে মাসের গোড়ার দিকে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘর্ষের সূত্রপাত হয়, যা বাইশে এপ্রিলের pahelgam সন্ত্রাসী হামলার মাধ্যমে, যেখানে ছাব্বিশ জন নিরীহ হিন্দু পর্যটক কিন্তু নিহত হন এবং যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন পর্যটক। আর এই ঘটনার জবাবেই ভারত অপারেশন সিন্দুরের অংশ হিসাবে পাকিস্তান এবং পাক অধিকৃত kashmir এ নয়টি সন্ত্রাসী শিবিরে প্রতিশোধমূলক হামলা চালায় এবং পাকিস্তান বেসামরিক এলাকা এবং সামরিক অবকাঠামো লক্ষ্য করে বিনা উস্কানিতে আক্রমণের পাল্টা জবাব দেয়, যা ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হয়। আর এরপর যখন যুদ্ধবিরতি করা হয় দুই দেশের মধ্যে, তখন ভারত সরকারের তরফ থেকে বলা হয় যে উত্তেজনা হ্রাসের পেছনে সামরিক যোগাযোগের ফলাফল ছিল। পররাষ্ট্র সচিব মিশ্রি মার্কিন ভারত বাণিজ্য সংলাপ বা অচলাবস্থার সময় মধ্যস্থতার জন্য যে কোনো অনুরোধের পরামর্শ প্রত্যাখ্যান করেছেন বলে কিন্তু ভারতের পররাষ্ট্র সচিবের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। এছাড়াও তিনি আরও নিশ্চিত করেন যে কানাডায় জি সেভেন শীর্ষ সম্মেলনের ফাঁকে trump এবং প্রধানমন্ত্রীর ব্যক্তিগতভাবে দেখা করার পরিকল্পনা থাকলেও, অর্থাৎ কানাডায় যে জি সেভেন বৈঠক চলছে সেখানে trump চেয়েছিল যে modi র সাথে একটি ব্যক্তিগত বৈঠক করার, কিন্তু মধ্যপ্রাচ্যের দুই পরমাণু শক্তিধর দেশ ইরান এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংকটের মধ্যে trump এর তাড়াতাড়ি চলে যাওয়ার কারণে বৈঠকটি বাতিল করা হয়েছে। কিন্তু কানাডা থেকে ফেরার পথে trump প্রধানমন্ত্রীকে আমেরিকা সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন বলে জানা গেছে, কিন্তু পূর্বের প্রতিশ্রুতির কারণে প্রধানমন্ত্রী তা প্রত্যাখ্যান করেছিলেন এবং পরিবর্তে এই বছরের শেষের দিকে ভারতে কোয়াড নেতাদের শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য trump কে আমন্ত্রণ জানিয়েছিলেন। এই প্রস্তাবটি মার্কিন রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। অর্থাৎ এই বছরের শেষের দিকে কিন্তু ভারতবর্ষের মধ্যে donaldtrump এর বৈঠক হতে চলেছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা, যেখানে trump কে নোবেল শান্তি পুরস্কারের দাবিতে সমর্থন জানানোর পর হোয়াইট হাউসের তরফ থেকে পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে কিন্তু আতিথ্য দেওয়া হয়েছিল। আর এই পুরো বিষয়টাই কিন্তু ভারতের বিরোধী দল কংগ্রেসের তরফ থেকে কিন্তু কট্টরভাবে অর্থাৎ তীব্রভাবে সমালোচনা করা হয়েছে, যেখানে কি বলা হচ্ছে না, ভারতীয় কূটনীতিতে বিরাট ধাক্কা, যেখানে trump মুনির বৈঠকের পর কেন্দ্রের তীব্র সমালোচনা করেছে কংগ্রেস। এখানে কি বলা হয়েছে, কংগ্রেসের তরফ থেকে কি বলা হয়েছে, trump মুনির মধ্যাহ্ন ভোজ নিয়ে কংগ্রেসের মন্তব্য ভারতীয় কূটনীতিতে বিরাট ধাক্কা। অর্থাৎ ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের তরফ থেকে সরকারের সমালোচনা করা হয়েছে, যেখানে মার্কিন প্রেসিডেন্ট donaldtrump পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাথে মধ্যাহ্নভোজ করার পর এই সমালোচনা করা হয় কংগ্রেসের তরফ থেকে, যেখানে কংগ্রেস নেতা জয়রাম রমেশ এটিকে ভারতীয় কূটনীতির জন্য একটি আঘাত বলে অভিহিত করেছেন এবং trump উল্লেখ করেছেন যে ভারত ও পাকিস্তানের নেতারা সম্ভাব্য পরমাণু যুদ্ধ এড়িয়ে গেছেন। তিনি সংঘর্ষ বন্ধ করার দাবিও করেছেন এবং এই দাবি কংগ্রেস অস্বীকার করে। তো এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতবাদ আপনারা কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই এবং এই ইনফরমেশনটি কেমন লাগলো সেটিও অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।